Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে নবমী, দেখতে দেখতে পুজো শেষ। আর সকাল সকাল আজকে চলে গেছিলাম হচ্ছে নবমীর পুজো দিতে। আর আজকে কলকাতা থেকেও কিছু পার্সেল এসছে, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এখন একটা গেম শো হচ্ছে, যেটা দেখতে পাচ্ছেন। এটা একটা রাউন্ড করা রয়েছে, সেই রাউন্ডের মধ্যে যারা থাকতে পারবে মিউজিক শেষ হওয়ার পরে তারা আউট হবে না, বাকি যারা থাকবে বাইরে তারা আউট হয়ে যাবে। অনেক মজার মজার গেম শো ছিল ষষ্ঠী থেকে পুরো নবমী দশমী অবধি খুব মজার গেম শো ছিল। আমি পুজো টুজো দিয়ে দিলাম। এখানে আমার বাড়ির সামনে যিনি থাকেন ওই দিদিও এসছিলেন। আর এখানে সোমের ফ্রেন্ডের সাথে দাঁড়িয়ে রয়েছে, ওটা সোমের ফ্রেন্ডের মা। তো আমরা এখানে একসাথে খুব লাস্ট দিন সবাই একসাথে জমায়েত হয়েছিলাম, হয়ে খুব মজা করছিলাম। আর এখানে একটা কাপল আর একটা হচ্ছিল গেম শো, সেটাতে আমি নাম দিয়েছিলাম, আমি আমার হাজব্যান্ড। তো কিছুই হতে পারিনি। এটা লাভ হেট ফ্রেন্ডশিপ গেম ছিল, মানে মুখে বলছিল সেই পজিশনগুলো আমাদের নিতে হবে। তো খাওয়া দাওয়া করে আমরা এবার বাড়িতে চলে এসেছি।
তো আমার এতদিন বাদে কলকাতা থেকে একটা পার্সেল এসেছে, তো সেটা আপনাদের সাথে ভাবলাম যে শেয়ার করি। তো এটা এখন কাটবো। এটা কিছু জিনিস আর কি নিয়েছিলাম কলকাতা থেকে, তো সেগুলো কিছু ড্রেস নিয়েছিলাম, কিছু মেকআপের জিনিস নিয়েছিলাম, তো সেগুলোই আর কি এসছে। আজকে নবমী, সবাইকে নবমীর শুভেচ্ছা। আর এইখানে আর নবমীর দিনকে এসছে হচ্ছে আমার ড্রেসটা। আমি পুজোর অনেক আগেই দিয়েছিলাম। আর আমরা এইমাত্র আর কি নবমীর এ থেকে মানে খাওয়া দাওয়া করে আমরা এইমাত্র এলাম। এটা এসছে সকালেই এসছে, আমরা তখন রেডি হয়ে বেরোচ্ছিলাম, বাট তখন আর আমি আনবক্স করিনি, কারণ রেডি হয়ে তখন বেরোবো বলে তখন আর এ করিনি। সব আমারই এসছে, যদিও এটা আমারই ড্রেস, আমি সবই ওপেন করে দেখাচ্ছি। ফার্স্টে সব বার করে নিই, এটার মধ্যে সব রয়েছে। আমি একটু মেকআপও নিয়েছিলাম, মেকআপ আমার লাস্টের দিকে বলে, বাট সেটা আজকে এসে পৌঁছলো। আলটিমেট আমার সকালেও মেকআপ হয়ে গেছে। ঠিক আছে। আচ্ছা, এটা একটা ছোট জ্যাকেট মতন এসছে। এটা আর কি একটা আমি স্লিভলেস একটা জামা নিয়েছি, তো সেটা আর কি এই জ্যাকেটটা তার উপরে পরার জন্য। এইটা হচ্ছে জামাটা, হচ্ছে জামাটা। এটা হচ্ছে এরকম সরু হাতা বলে পুরোটা এরকম আর কি জামাটা পুরো স্লিভলেস, তো তার জন্য এটার উপরে ওই জ্যাকেটটা পরবো বলে নিয়েছি। আর এটা একটা মেকআপের জিনিস নিয়েছিলাম, এটা হচ্ছে লং লাস্টিং 3 in 1, এটা হচ্ছে প্রাইমার, ময়শ্চারাইজার প্রাইমার। আর এটা হচ্ছে একটা মার্সের মাস্কারা, এটা আমাকে আমার বার্থডেতে বোন গিফট করেছে। তো এগুলো জিনিসগুলো আসছিল বলে তোমার বার্থডে তো চলে গেছিলো জুলাইতে, তো তার জন্য ও বললো যে তাহলে ওটার সাথেই আমি তোর ওটা পাঠিয়ে দিচ্ছি, পুজোতে তাহলে লাগাতে পারবি। বাট আমার পুজো চলে গেল, আজকে নবমীর দিনকে এসে পৌঁছেছে। আর এইটা হচ্ছে একটা নিয়েছিলাম যোগিসের, আচ্ছা নিয়ে নি এটা, এটা হচ্ছে সিঁদুর। এটা একটা আমার মা আর এটা একটা বোন পাঠিয়েছে সিঁদুরটা, যেহেতু আলতা সিঁদুর, আলতাটা পাঠাতে পারিনি, সিঁদুরটা পাঠিয়েছি, এই যে দুটো সিঁদুর। আর এইটা হচ্ছে একটা প্যান্ট, নর্মাল একটা ফর্মাল প্যান্ট নিয়েছিলাম আমি। আর এইটার মধ্যে মেকআপের জিনিসগুলো এটার মধ্যে আছে। আর এটা হচ্ছে একটা HD concealer নিয়েছিলাম, মানে ওয়াটারপ্রুফ সবই মেকআপ নিয়েছিলাম। আর এইটা হচ্ছে একটা লং ওয়্যার ফাউন্ডেশন, এটাও ওয়াটারপ্রুফ নিয়েছি, এই দুটো নিয়েছিলাম। তো লাকটাই খারাপ, আসতে আমাদের 15 দিন টাইম লেগে গেছে। ও যেহেতু বাই পোস্টে পাঠিয়েছে, ডিটিডিসিতে পাঠালে একটু তাড়াতাড়ি চলে আসতো। তো এরকম নেল পালিশ একটা নিয়েছিলাম এটা। তো সোমকে আমি এখন মেকআপ করিয়ে দিয়েছি, ও গারবা যাবে, এরা একদম লাইট মেকআপ করিয়ে দিয়ে আমি এখান থেকেই করিয়ে দিই। তো স্কুলে সবাই বলে যে হ্যাঁ খুব ভালো মেকআপ হয়েছে, তো কাউকে বলে না, তোকে বলে যে ভালো মেকআপ হয়েছে,
কাউকে বলে না। না। হ্যাঁ, আর সবাইকে বলবে যে এ কেউ মেকআপ করে আসবে।
মানে সবাই উগ্র মেকআপ করে হয়তো, তাই জন্য। তারপর ড্রেসটা তো আগের দিনকে আমি দেখিয়েইছিলাম, এই হচ্ছে ওর ড্রেস, তো খুবই সুন্দর। চলো 6টা বাজে, এবার পাপা যাবে দিতে। হয়ে গেছে তোমার? 6টা বাজে, দিয়ে আসো তাহলে।
বৃষ্টির জন্য সোমের গারবাতে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছিল, তো সোমের বাবা বললো চলো তাহলে আমরা রেস্টুরেন্ট থেকে খেয়ে একবারে বাড়ি যাই। তো আমরা তাড়াতাড়ি চলে গেছিলাম রেস্টুরেন্টে, আর বাড়িও চলে এসেছিলাম 10:30টার মধ্যে বাড়ি চলে এসেছিলাম খাওয়া দাওয়া করে। তো কিছু ফটো তুলেছিলাম আর কি, সেই ফটো ক্লিপসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর পুজো প্যান্ডেলেও আমাদের খাওয়ানো হচ্ছিল, বাট আমরা খাইনি। সকালে খিচুড়ি খেয়েছিলাম, বাট আর খিচুড়ি খেতে ভালো লাগছিল না। তো আজকে এটা নেক্সট ডে, এটা আজকে বিজয়া দশমী, তো ঠাকুর বরণ হবে। তো সকাল সকাল চলে এসেছিলাম, আবার সবার সাথে একটু বসে আড্ডা দিলাম, কারণ আবার যে কবে একসাথে সবাই হব তার কোনো ঠিক থাকে না। বাঙালিদের এই দুর্গাপুজোর সময়তেই সবাই এক হতে পারি আর কি। আর এনাদেরকে আমি সবাইকেই চিনতাম, বাট সেইভাবে কথা বলা বা হতো না, তো এই পুজোটাতে হলো। আর এরপর ছিল হচ্ছে শঙ্খ প্রতিযোগিতা, তো সেটাতেও আমি নাম দিয়েছিলাম, বাট কিছুই হতে পারিনি।
আবার ট্রাই কি শুরু করো। বাহ, 37।
তো সবাইকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আজকে আমার ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
ਤਾਰੇ ਗਿਣ ਗਿਣ ਯਾਦ ਤੇਰੀ ਮੈਂ ਤਾਂ ਜਾਗਰ ਰਾਤਾਂ ਨੂੰ, ਰੋਕ ਨਾ ਪਾਵਾਂ ਅੱਖੀਆਂ ਵਿੱਚੋਂ ਗਮ ਦੀਆਂ ਬਰਸਾਤਾਂ ਨੂੰ।